ফকিহুল হিন্দ মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গুহি হয় যে আল্লাহ। বসন্নার মাদ্রাসার নাম কি? রশিদিয়া মানে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি নবীর আশেক নাকি দুশ্মন? বেগুনে না হদ দিবে আজ আর ওয়াবি বানা দিবে আল্লাহ আল্লাহ। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ফকিহুল হিন্দ। ইবারে বলা সারি দোগ অজত আইরে হদুন খেজুর দিয়ে খেজুর হদুজুর মদিনা শরীফ তো নিদান আল্লাহ খেজুরিয়া হতন্য হদ দিবস দিয়ে হইরে দিয়ে। ফকিহুল হিন্দ মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যাতে মদিনা শরীফের খেজুর বলি হই খেজুরের প্যাকেট বেলো ইরাগদি সিনাত বাজাইয়ে আ হুনইদে ওই জায়গার খেজুর, যেই জায়গার প্রত্যেকটা জায়গার মধ্যে আমার নবীর কদম মোবারক পড়ি গিয়ে মদিনা শরীফের খেজুর লই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই খেজুর খাইয়ের বিচি জিবে আছে খেজুরের দানা ইবা মালা না মারে বালুসের নিচে বলে জমার, বালুসের নিচে জমাইতে জমাইতে যেদিন খেজুর শেষ হয়ে গিয়ে খাদেমর ডায়ের হতে বলো আমার খাদেম খেজুরের দানা একা করি বালা করে ফুয়াই ফিল, ফুয়াইয়ের খন একখান বাড়ি জিনিস দি ফিসি ফিল, ফিসিয়ে শিশরিত বরিয়ে আর একা করে আনি দ। খাদেমে যেন হইয়েন ওই খেজুরের দানা জোন জোন রোদত ফুয়াইয়ের বালা করে ফিসিয়ে শিশাত বরিয়ে গঙ্গুহি রহমতুল্লাহ হাসাইনে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই ইবা কত বড় আশেকে রসুল সয়া ওই খেজুরের দানা জোন ফিসে ইন লইরে বলে চোখের মধ্যে সুরমা লাগার। খাদমা হদুজুর অনর লক্ষ লক্ষ ছাত্র আছে, ভক্ত আছে, মুরিদান আছে, খেজুরের বিচি দিয়ে রেখে আল্লাহ অনত্তন সুরমা লাগা ভরের অন খবর দিলে সুরমার ফার দফা দিব না। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই তখন বলে জবাব দে খাদেমর হদুন দুনিয়ার সাধারণ খেজুর নয়, উনইদে মদিনা শরীফের খেজুর। দুনিয়ার সুরমা ব্যাগিন লাগাইলেও মদিনা শরীফের মেডিত উৎপাদন ঈদে খেজুরের জিন রস আছে, ইনর মোহাব্বত আই অন্যান্য সুরমার মধ্যে ফাইতাম নয়। এতাল্লা নবীর মোহাব্বত আর বাধ্য করে দে মদিনা শরীফের খেজুরের বিচি মেডিত কেন ফেলাইম মানুষের ঠেঙে নউরিব না, আই ইনরে সকর সুরমা বানাই দে। সুবহানাল্লাহ। খাইবা দেয়া রব কে রুদর ইয়াসরাব বতহা কুনম গাব মক্কা গা দর মদিনা যা কোনম গা বমক্কা মঞ্জিলম গা দর মদিনা যা কোনম বরদরে বাবু সালামা ইয়ম বগরিয়ম জার জার গা বাবাবে জিবরাইল আজ শৌকে ওয়াইলা কুনাম। আল্লাহর পয়গাম্বরের মোহাব্বতর নজরানা আর আর আকাবরল যেভাবে দিয়ে ইয়ার কিছু ঝলক ইয়া দেখা যায়। কিছুদিন আগে ইয়ার দুই এই এবারতেরই জনার মোবাইলে দেখাল দুজুর ওগো একবারে হাফসি হইব অথবা আফ্রিকার হইব ইনারা দেখিয়েন তো না তো দেই এর খাঙ্গের কেন লাইক দিয়ে দে আর কি করি কি বুঝছেন দিয়ে না তো নবীর মুহাব্বত হয় দিয়ান হালা সুন্দর লম্বা বাচ্চা ইনে নবাসে জিবার অন্তরত তাইব ইবার দিলের মধ্যে জলানি তৈরি হয়ে যাবে। একজন আফ্রিকার যুবক কেন দৃষ্টিনন্দন দিয়ে সাদিককে রোজাই পাক হুজুর চোখর ফানি ফরের এল্লে কান দৃষ্টান্ত পৃথিবীর মধ্যে খনকে দেখাই তারিব না হওয়া যায়। মানুষের নেতারে মোহাব্বত করে সামনে তাইলে অথবা রুমের মধ্যে ছবিরা আইরে মোহাব্বতর প্রকাশ করে দেয়। আফ্রিকার যেই যুবক আল্লাহর পয়গাম্বরের রোজাই পাকের সামনে তিয়ে তিয়ে এরা খাঁদের, কোনোদিন পয়গাম্বরের ন দেহে, পয়গাম্বরের যুগের অনেক বছর ফরাইছে দে ফোনার মধ্যে ফোনতার মধ্যে এমন মোহাব্বত গিয়ে দে। একজন খালা মানুষ আল্লাহর পয়গম্বরের রোজায়ে পাকের মিকে মোহাব্বতর নজরে চাইরা খাঁদের দে। আল্লাহ ও আমার হাবিব, অনর খন উম্মত আর খন গুনাহগার বান্দা অনর হাসা আইরে যদি চোখর ফানি ফেলাইরে জীবনের গুনার কথা ইয়াদ করলে লওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আয় আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিন। সুবহানাল্লাহ। হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশ খেদাও আন্দোলনের অন্যতম মহাপুরুষ, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। এবারে বলে পুলিশে দূরের লুকিতে কি ননালের তিন দিন ওয়ান এবার শুনি গিয়ে না দেখে, তিন দিন বাদ আবার নেইলে লঙ্গি একটা হাঁদলে বলে আবার বাজার যার সারি দল হদ পরিস্থিতি বেশি খারাপ। কেন এক হাজার পুলিশে টল দে ফেলে মত্তর ধরিলে যাবে। অনা আরো কিছুদিন তাই দেন ভিতরে আত্মগোপনত আর হইলে কি হইল বালা তা হই সব আজি ধর কাঁচা হাইস আই যাগি এ হইল লুকি যেতে। কিন্তু কাসম নানুতবি রহমতুল্লাহ কি হস আয়া সেরি কিনে পুলিশে টল দে দে হদ দে হদা আয় তিন দিনের তুন বেশি আত্মগোপন করিত নফারি গম কিয়া নফারিবেন? আল্লাহর পয়গাম্বরের সুন্নতর পরিপন্থী দেতল। আর তো সুন্নত মানে দে জিলাপি ফেলি না, নবীর নামত আবার জিলাপি লাগে নাকি? নামিয়ে এত মজা দে, নামিয়ে এত মিষ্টি দিয়ে লেস্টার মিষ্টি আয়োজন করে না বলে মুহাম্মদ নামিয়ান এত মিষ্টি দে তামাম পৃথিবীর মিষ্টি একত্রিত হইলেও মুহাম্মদের মতো মিষ্টি হইতো না। সুবহানাল্লাহ। হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশ হলের মিলিটারি হলে পুলিশ হলে তোয়ার টাইমত পর্যন্ত আল্লাহর পয়গাম্বরের সুন্নতর পরিপন্থী বোধে তিন দিনের তুন বেশি আত্মগোপন নগরের উন নবীর দুশ্মনটা হতে না। যারা এমন কঠিন পরিস্থিতির মধ্যে পর্যন্ত আল্লাহর নবীর সুন্নত বান্নদের। জিরি মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা আহমদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, জিরি মাদ্রাসার জিবা বাণী মৌলানা আহমদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, আজিয়ার মাহফিলের প্রধান বক্তা কারি নুরুল্লাহ সাহেব হুজুরের নানা মৌলানা আহমদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, জিবা জিরি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, আশেকের রসুল নাকি দুশ্মনের রসুল? আশেকের রসুল দিয়েন বুঝিবে কেন? মিটার কি? মিটার হই দে এত্তেবায়ে সুন্নাহ। মিটার হই দেখি নবীর সুন্নত ফা গিয়ে আশেক, সুন্নত ফা না যায় আশেক নয়। আচ্ছা ইয়ো বেদাতীয় ন হয় ফাসেক ন হয়, ইনত ফায়দাও নাই। নবীর সুন্নত ফা গিয়ে আশেক, নবীর সুন্নত ফা না যায় আশেক নয়। বস দূর হই দি ইয়ান আর সরা নাই, দূর।